Hello guys, welcome to my channel. তো গাইস, ভোটের মুখে মুখ্যমন্ত্রী আরও এক প্রকল্পের কথা ঘোষণা করে দিলেন, যে প্রকল্পে আবেদন করলেই পাওয়া যাবে 2000 টাকা নগদ। তো এই টাকা আপনারা কিভাবে পাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। বাংলার বাসিন্দাদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য সরকার একাধিক সামাজিক প্রকল্প চালু করেছে। এর অনেকগুলি অত্যন্ত জনপ্রিয়, কিন্তু এমন কতকগুলো জনকল্যাণমূলক প্রকল্প আছে যার কথা সেইভাবে এখনও পর্যন্ত রাজ্যের মানুষ জানেন না, অথচ সেই প্রকল্পগুলো বিপদের সময় অত্যন্ত কার্যকারী হয়। রাজ্যের বাসিন্দাদের এই প্রকল্পগুলি সম্বন্ধে জানাতে সম্প্রতি বিশেষ উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সেই কম জানা প্রকল্পের তালিকায় থাকা একটি নিয়ে আজ আমরা আলোচনা করব। এই প্রকল্পে বিপদের সময় আপনি সহজেই পেয়ে যাবেন নগদ 2000 টাকা। রাজ্য সরকার তাদের প্রায় সকল প্রকল্পের অর্থ সরাসরি গ্রাহক বা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠায়, কিন্তু আজ যে প্রকল্পটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তার অর্থ ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয় না, বদলে নগদ টাকা দিয়ে থাকে সরকার। অনেকেই হয়তো রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের নাম শোনেননি, কিন্তু পরিবারের নিকটজন পৃথিবীর বুক থেকে বিদায় নিলে এই প্রকল্প বিপদের সময় আপনার অত্যন্ত সহায়ক হতে পারে। কেউ মারা গেলে তার সৎকারের জন্য পরিজনদের 2000 টাকা আর্থিক সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। অনেকে বিষয়টি নিয়ে তির্যক মন্তব্য করতে পারেন, কিন্তু যাদের আর্থিক সক্ষমতা নেই তাদের কাছে এই বিপদের সময় যাবতীয় ধর্মীয় প্রথা মেনে সৎকার করার জন্য 2000 টাকার সাহায্যটা অনেকটাই। তবে এই প্রকল্প সম্বন্ধে সচেতন না থাকায় অনেকেই এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। 2016 সালে চালু হয় সমব্যথী প্রকল্প। অন্যান্য প্রকল্পের ক্ষেত্রে মানুষের ব্যাপক উৎসাহ দেখা গেলেও গত 7 বছরে এই প্রকল্পটির সুবিধাভোগীর সংখ্যা তুলনায় কম। তাই বিষয়টি নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কারা সমব্যথী প্রকল্পের সুবিধা পাবেন? কেউ প্রয়াত হলে তার নিকটজন এই প্রকল্পের অধীনে 2000 টাকা অনুদান পেতে পারেন। এক্ষেত্রে মৃত ব্যক্তিকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। সমব্যথী প্রকল্পের আর্থিক সুবিধা সকলকে দেওয়া হয় না, প্রান্তিক মানুষদের জন্যই মূলত এই প্রকল্প আনা হয়েছে। যারা আর্থিকভাবে দুর্বল, দরিদ্র, আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর অন্তর্গত সেই সকল মানুষরাই কেবলমাত্র সমব্যথী প্রকল্পের সুবিধা পাবেন। সমব্যথী প্রকল্পে মৃতের পরিজনদের পাশাপাশি তার প্রতিবেশীদেরকেও অনুদানের অর্থ দেওয়া হয়ে থাকে। সমব্যথী প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে? যেহেতু সমব্যথী প্রকল্পে অর্থ অ্যাকাউন্টে পাঠানো হয় না, তাই এর আবেদন প্রক্রিয়া তুলনায় অনেকটাই সহজ। কেউ প্রয়াত হলে তার পরিজনকে একটি সাদা কাগজে এই প্রকল্পের জন্য অর্থ প্রার্থনা করে সংশ্লিষ্ট এলাকার বিডিওকে আবেদন জানাতে হয়। সেই আবেদনপত্র হাতে হাতে দ্রুত বিডিও অফিসে পৌঁছে দিতে হবে। সেই সঙ্গে মৃতের আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট যদি থাকে জমা দিতে হয়, যা থেকে প্রমাণ হয় তিনি পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা ছিলেন। আবেদন জমা পড়ার সঙ্গে সঙ্গেই এই প্রকল্পের নথিপত্র খতিয়ে দেখা শুরু করেন সরকারি অধিকারীরা।
কিছুক্ষণের মধ্যে সব কিছু খতিয়ে দেখে তাহারা মৃতের পরিবারের হাতে সাহায্য বাবদ 2000 টাকা তুলে দেন। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না।